এই প্রথম অবশেষে এরাজ্যেও চালু হলো সেল্ফ ড্রাইভ বাইক লাইসেন্স। প্রথম উদ্যোগ নিয়েছিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি জানান, একদিকে যেমন নয়া কর্মসংস্থানের পথ উন্মুক্ত হলো, তার পাশাপাশি পর্যটকদের নিরাপত্তার দিকটিও সুনিশ্চিত হলো অবশেষে। সালটা ছিল 2022। সে সময় শঙ্কর ঘোষ চিঠি লিখেছিলেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরিকে সেল্ফ ড্রাইভ বাইক লাইসেন্সের জন্য। এরপর তিনি যোগাযোগ করেছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রীর স্নেহাশিস সরকারের সঙ্গেও। শেষ অবধি 2024 সালে সাফল্য এলো। শিলিগুড়ির এক ব্যক্তি অবশেষে হাতে পেলেন সেল্ফ ড্রাইভ বাইক লাইসেন্স। শুধু শিলিগুড়ি নয়, কলকাতার বুকেও সেই লাইসেন্স প্রথম এসেছিল। শঙ্কর ঘোষের কথায়, এই প্রথম এরাজ্যে এই লাইসেন্স চালু হলো। এতে এবার নতুন করে কর্মসংস্থানের পথ উন্মুক্ত হলো। এতদিন অনেকেই বাইক স্কুটি ভাড়া দিয়ে উপার্জনের পথ বেছে নিয়েছিলেন। এবার তারা সরকারিভাবে এই কাজ শুরু করতে পারবেন নতুন করে।
দেখুন, আজকে আমি কিছুক্ষণ ছিলাম মেডিকেল কলেজে। আমি প্রায় 45 মিনিট কি 1 ঘন্টা ছিলাম। আমি সরাসরি কথা বলি 6-7 জনের সাথে। প্রথম জন যিনি এসেছিলেন তিনি একজন মহিলা মাথাভাঙার থেকে। ওনার একটি ভিডিও আছে দেখলাম, সেটা হচ্ছে যে উনি বলছেন উনি মাথাভাঙার থেকে এসছেন, ওনার ওভারিতে ক্যান্সার আছে, গাইনোতে দেখিয়েছেন, রেডিওথেরাপি করাতে হবে। সেখানে গিয়ে শুনছেন যে মেশিন খারাপ, ওনাকে পিজিতে রেফার করা হয়েছে। উনি সেটা বলতে পারছিলেন না, ওনার টিকিটে আমি মনে হয় দেখলাম। তো সাথ সাথ আমি প্রশাসন, মেডিকেলের প্রশাসনের সাথে যোগাযোগ করলাম। ওনারা বলল হ্যাঁ, আপনি এই অভিযোগটা লিপিবদ্ধ করুন, এটা ঠিক যে আমাদের এখানকার রেডিওথেরাপির মেশিন খারাপ হয়েছে। পরবর্তীকালে আরেকজন মেডিকেল কলেজের ডাক্তারবাবুর সাথে এখানেই দেখা হয়েছিল, উনি আমাকে জানালেন যে এটা ঠিক করতেও 3-4 মাস লাগতে পারে। ফলে এই 3-4 মাস ধরে এই পেশেন্ট যাবে কোথায়? এবার যে মাথাভাঙা যাবে, মাথাভাঙার থেকে পিজিতে যাবে, তার আসা যাওয়া, খাওয়া দাওয়া, থাকা, তার খরচা কে দেখবে? তো এই নিয়ে এটা একটা অভিযোগ আসলো। দ্বিতীয় ইআরসিপি লিখে দিয়ে বলছে যে চলে যান পিজিতে। তৃতীয় অভিযোগ আসলো যে দুটো লাইন কাউন্টার নাম্বারে দেওয়া আছে, একটাতে সব লোক ঢুকছে, আরেকটাতে দাঁড় করে রেখেছে। একজন অভিযোগ করেছে, তার জন্য তাকে বলছে যে আপনাকে দেবই না। চতুর্থ না পঞ্চম অভিযোগ, চতুর্থ কি পঞ্চম অভিযোগ আসলো যে উনি এসে শুনছেন যে ওনার যে দিনের আসার উচিত উনি অন্য দিনে চলে এসেছেন, কেন ওনার কোনো এই ব্যাপারে কোনো তথ্য ছিল না।
এই যে বিভিন্ন ঘটনা থেকে একটা জিনিস আমার মনে হলো, বেশিরভাগ ক্ষেত্রে মেডিকেল কলেজ হাসপাতালে গরিব মানুষ যান, তাদের সম্পূর্ণ তথ্য থাকে না, তথ্য পাওয়াও সম্ভব না। আর প্রত্যেকেই একটা অভিযোগ করছে, কেউ 2 মাস পরে ডেট দিচ্ছে, 3 মাস, 4 মাস। মনে হচ্ছে যেন মানে প্র্যাকটিক্যালি স্বাস্থ্য পরিষেবা নিতে গরিব মানুষরা যখন মেডিকেল কলেজে যান, সাধারণ মানুষ যখন গরিব তারা ওখানে যান, মনে হয় যেন সরকারের পক্ষ থেকে তাদের প্রতি কৃতার্থ করা হচ্ছে। এটা ভালোবেসে করা নয়। আর আমিও বারবার করে একটা কথা বলি যে আমি বিভিন্ন জায়গায় যাই, ঘুরি, সরকারের যে দুর্বলতা আছে সেগুলো তুলে ধরা আমার কাজ। শুধু অভিযোগ তোলার জন্য আমি যাই না, বরঞ্চ সেই সমস্যা সমাধান হোক সেটাই চাই। আমি মেডিকেলের প্রশাসন, রোগী কল্যাণ সমিতির কাছে আরেকবার অনুরোধ করব যে এই সময় ফর the time being, যেখানে এই ধরনের খুব গুরুত্বপূর্ণ এমআরআই হোক, ইউএসজি হোক, ইআরসিপি হোক, কি এক্ষেত্রে রেডিওথেরাপি হোক, যেগুলো ভীষণভাবে কস্টলি বা ভীষণভাবে মানুষের প্রয়োজন, সেইগুলোকে যদি কোথাও কোনো ধরনের সমস্যা হয় সেই সময় একটা স্টপ গ্যাপ সাপোর্ট দেওয়ার জন্য যদি ওনারা ব্যবস্থা করেন, তাহলে এই গরিব মানুষগুলোকে ভুক্তভোগী হয় না। আর আমার এই 7 দিনে ইতিমধ্যে প্রায় 102 অভিযোগ জমা পড়েছে, কি ওরা রেজিস্টার করেছে, আমার সামনেই প্রায় গোটা 8-10 পড়লো। এই পুরোটাকে আমরা একটা নথিভুক্ত করে আমরা রোগী কল্যাণ সমিতি এবং সুপার সাহেবকে দেব। তাদেরকে অনুরোধ করব, ছোট ছোট অনেক বিষয় আছে যেগুলো সহজে সমাধান করা যায়, বড় বিষয়গুলো স্বাস্থ্য মন্ত্রকের সাথে রোগী কল্যাণ সমিতি, কলেজ প্রিন্সিপাল, সুপার এরা দায়িত্ব নিয়ে কমিউনিকেট করে করতে পারে। এখন প্রশ্ন সব জায়গায় সদিচ্ছা আছে কিনা, এটা নয় যে আমি গেলাম এগুলো শুনলাম, এগুলো হচ্ছেই, হয়তো আমি যাই না বা তাই জন্য হয়তো সামনে আসে না। আমি যদি প্রতিদিন যাই হয়তো আরও 100টা নতুন ধরনের অভিযোগ শুনবো। কেননা যদি কেউ বলা হয় ক্যান্সারের ট্রিটমেন্ট হয়, হ্যাঁ হয়। এবার ক্যান্সারের ট্রিটমেন্টের ওয়ান অফ the component হচ্ছে রেডিওথেরাপি, সেটা খারাপ, তাহলে সেটা কে বলবে? তো বলেই খালাস আমি ক্যান্সারের এখানে ট্রিটমেন্ট হয়। তো এই জিনিসগুলো বন্ধ করতে গেলে দরকার যারা এই প্রশাসনের সাথে যুক্ত আছে তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করার। আমি একটা ব্যক্তিগতভাবে চেষ্টা করব আমার পার্টি ভারতীয় জনতা পার্টি এবং তাদের বিধায়ক।